গৃহযুদ্ধে পরিণত হবে আগামী ১ মাসের মধ্যে। রাষ্ট্রের ম্যানেজার শুধু পাল্টেছে, রাষ্ট্রের সবকিছু এখানে রয়ে গেছে। জনাব ইউনূস সাহেব, শ্রমিকদের পক্ষে এখনো আসুন। শেখ হাসিনা তো পালিয়ে গেছে আর্মি এবং বিভিন্ন ইয়াতের সাহায্যে। আপনি কার সাহায্যে পালিয়ে যাবেন? শ্রমিকের পক্ষ নেন। আপনাদের মতো নেতা যারা ক্ষমতায় বসে আছেন, আপনাদের বেতনের কথা কেউ বলে নাই যে আমরা বেতন পাই নাই, কিন্তু শ্রমিকের বেতন বছরকে বছর পায় নাই। আর ওই স্বৈরাচারীর মতো এই পুলিশের খাসালত কখনো বদল হয় নাই, মালিকদের খাসালত কখনো বদলানো হয় নাই, একই কায়দায় রাষ্ট্র চলছে। রাষ্ট্রের ম্যানেজার শুধু পাল্টেছে, রাষ্ট্রের সবকিছু এখানে রয়ে গেছে। শেষ মুহূর্তে বলতে চাই, আমার শব্দ যেসব রিক্সা শ্রমিকরা শুনতেছেন, অটো চালক, রিক্সা চালকদের মধ্যে এমন একটা দ্বন্দ্ব রেখে গেছেন আপনারা, যে দ্বন্দ্ব গৃহযুদ্ধে পরিণত হবে আগামী ১ মাসের মধ্যে। বলে তার কারণ, অটো চালক রিক্সা চালককে দেখতে পারে না, রিক্সা চালক অটো চালককে দেখতে পারে না। কিন্তু কিছু কিছু মানুষের কারণে এই দ্বন্দ্বটা হচ্ছে না। কিন্তু আগামী ১ মাসে দেশের যে অবস্থা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তারা পেস্টুল হাতে নিয়ে শব্দের জন্য তারা ঘুরছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে ইয়া লাগান, এখানে মেধা, এখানে এসে এত ঘন ঘন হর্ন যাতে না বাজানো হয়, যে কোনো রিক্সা হোক, ভ্যান হোক, প্রাইভেট কার হোক, ইয়া হোক, আপনার ছাত্ররা এটা বড় বড় ব্যানারে লাগান যে বিশ্ববিদ্যালয় এলাকার ভিতরে ঢুকলেই হর্ন একদম নিষিদ্ধ এবং ধীর গতিতে গাড়ি চালিয়ে যেতে হবে। এই আইন আপনারা করুন, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ ছাত্ররা এখানে তারা কষ্ট করে এসেছে মেধা অর্জন করার জন্য। শব্দ দূষণে মেধা শ্রবণের ক্ষতি হয়, নানা দিক দিয়ে ক্ষতি হয়। আমি আমার বক্তব্য, আমাকে বক্তব্য দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে জানাই, কারণ শ্রমিক হিসেবে শ্রমিকের পাশে থাকতে চাই। আজ ছাত্র জনতারা শ্রমিকের পাশে দাঁড়ায় কেন? তারা বুঝে তাদের মেধা আছে, তারা যে চেয়ারে বসে, তারা যে বইটা হাতে লয়, সেই বইটাও শ্রমিক তৈরি করেছে, নাকি না? তারা অ্যাডভোকেট হয়, তারা ইঞ্জিনিয়ার হয়, তারা দেশের সবকিছু বুঝে। তাহলে ওইসব ছাত্রদের আপনারা ধোঁকা দিয়ে যেতে পারবেন না, ধোঁকার দিন শেষ। এখন শ্রমজীবী, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার বাংলাদেশ হবে, কোনো ফ্যাসিবাদের বাংলাদেশ হবে না।